সিংহের চেয়েও হিংস্র, অজগরের চেয়েও বিষাক্ত, শিয়ালের চেয়েও ধূর্ত, কুকুরের চেয়েও লোভী, শুকরের চেয়েও নিকৃষ্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এইরকম একটা পাক ও পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সৃষ্টি না হলে তামাম কুল কায়নাত, এমনি কি আমি আপনি কেউই সৃষ্টি হতাম না, তার শানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার স্টেশন ধন্য সভাপতি সাহেব ও আমার বিচক্ষণ বিচারক মণ্ডলী ও আমার দূর দূরান্ত থেকে আসা অতিথিবৃন্দ, আমি আমার অন্তরে অন্তরের স্থল থেকে ভক্তিপূর্ণ ভালোবাসা মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্যের দিকে ধাবিত হচ্ছি। আমার বক্তব্যের মূল বিষয়বস্তু হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম আদর্শ। শুধু ছোট মণ্ডলী, ধরিত্রীর বুকে যখন অমানুষিকের ন্যায় অত্যাচার, অবিচার, ব্যভিচার, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুচটিকায় গোটা পৃথিবী ঘোর অন্ধকারের ন্যায় অমানুষিকের ন্যায় আচ্ছাদিত হতো, তখন মানব সমাজ চাতক পাখির ন্যায় নয়ন মেলে কখন কখন হতে বসুন্ধরার শান্তির পেয়ালা নিয়ে খোদার দরবারে প্রেরিত হবে এবং অমৃত সুধা পান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করবেন। এরূপভাবে বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় উম্মতের কান্ডারি আব্দুল্লাহ লাল আমিনাতুল্লাহ বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, আমিনা বিন আব্দুল মানাফ এমনি এক যুগে আবির্ভাব হয়েছিলেন যে যুগের মানুষ ছিল সিংহের চেয়ে হিংস্র, অজগরের চেয়েও বিষাক্ত, শিয়ালের চেয়েও ধূর্ত, কুকুরের চেয়েও লোভী, শুকরের চেয়েও নিকৃষ্ট। বাদল ধরাই পায় না, মানুষ বলে মানুষকে মর্যাদা দিত না। ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরো জীবিত দাফন করত ঘোর অন্ধকার গর্ভে। সে কি অমানুষিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, মোট কথায় কালিমা ও কৃষ্ণনাকের আচ্ছাদিত হতো। সেই জন্য অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত দুর্ভাগ্য মানুষের আবির্ভাব ভ্রান্তি প্রতীকের পথে দিশেহারা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জীবন আদর্শে মানব সমাজকে উপহার দিয়েছিলেন। সে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, পার্সি, ছোট বড়, জ্ঞানী, মূর্খ, ফকির, দরবেশ, মোট কথায় সর্বশ্রেণীর জন্য প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার নির্মাণ থেকে, যে আদর্শের কথা পাওয়া যায়নি লেনিনের মতাদর্শ থেকে, যে আদর্শের কথা পাওয়া যায়নি চীনের কনফুসিয়াস থেকে, যে আদর্শের কথা পাওয়া যায়নি শ্রী রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ শিক্ষা থেকে। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলকিল আযীম, অর্থাৎ আপনার আদর্শই শ্রেষ্ঠ। কারণ কবু ডান স্তন বা বিরক্ত রাঙা কোমল ওষ্ঠ স্পর্শ করেননি, কারণ সততা ছিল তার পেশা, আমানতদার ছিল তার নেশা, পূর্ণতা ছিল তার কামনা, সাধনা ছিল তার উদ্বিগ্ন, দান ছিল তার অভ্যস্ত, গরিবের ছিলেন দাতা, সুখের ছিলেন আশা, অসহায়ের ছিলেন ভরসা। জীবন ছিল তার ঝর্ণার চেয়েও নির্মল, সূর্যের চেয়েও উজ্জ্বল, পুষ্পের চেয়েও মনোহর, সর্বগুণের গুণান্বিত। তবেই তো শত্রুর একই বাক্য সাক্ষ্য দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন জনপ্রিয় নেতা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে মহান আল্লাহ তাআলা বলেছেন, লাইসাল মুমিনুল্লাযীনা ইয়াশবাউ ওয়াজারুহু জারিউন ইলা জানাবি, অর্থাৎ যার প্রতিবেশী ক্ষুধার্ত এবং নিজে উদারপূর্ণ সে মুমিনের লতিভুক্ত নয়, সে মুমিনের লতিভুক্ত নয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।